বাংলায় কুড়িয়া বৈশাখ।
হ্যাঁ, সেদিন আধা দামে মেশিন দিব, মানে জনটা চল্লিশ হাজারের মেশিন ওটা চাষি ভাইকে পড়বে বিশ হাজার, জনটা পঞ্চাশ হাজারের মেশিন ওটা পড়বে পঁচিশ হাজার। এইটা আমার ফার্স্ট কমেন্ট।
নমস্কার বন্ধুরা, আমি আপনার সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন Sundari Purulia. কথাটা হচ্ছে যে সকাল সকাল আমি শ্বশুরঘর দিকে এসেছি, তো শ্বশুরঘর দিকে যাইছি মোড়টা তো আসতেই হয়। তো মোড়টার সামনে দেখছি লেখা আছে কিষান মিত্র এন্টারপ্রাইজ। এই কিষান মিত্র এন্টারপ্রাইজটা দেখিনি আমার মাথায় ঘুম উড়ে গেছে। বলি কিষান মিত্র এন্টারপ্রাইজ দেখছি আমি গালুডিতে। এবার গালুডিতে দেখতে দেখতে হঠাৎ আমার শ্বশুরঘরের মোড়টাই চলে এলো কোন দিকের থেকে, এটা কিন্তু আমি ধাঁধায় পড়ে গেছি। তো সেহেতু যখন এবার ভিতর দিকে ঢুকে যাইনি দেখছি, তখন তো আমার সন্দেহটা আরও বেড়ে গেল। দেখছি কিষান মিত্র এন্টারপ্রাইজের মালিক ভিতরটায় বসে আছে। বলি লেস আমরা প্রথমে গালুডি, তারপর রাঁচি, তারপর বাঁকুড়া, তারপর পুরুলিয়া। আমি বুঝতে পারছি না যে ডিমাগটা কোন দিকে থেকে চলে আর কোন দিক থেকে ঘুরে আর কোন দিকে থেকে ঘুরতে ঘুরতে কোন দিকে পৌঁছে যায় আর কোন দিক থেকে জোগাড়ও করে এদিকে চলে আসে। তো সেহেতু আজকে গোবিন্দবাবু এখানে কি ধামাকা তৈরি করতে চলেছে সেটা আজকে আমাদের এখানে দেখার আছে। তো সেহেতু দেখবো এখানে যে কী কী মাল রেখেছে, কেমন কি অফার দিচ্ছে আর কেমন কি সিস্টেম এখানে কাজ করবে, যাবতীয় তথ্য আজকে এই ভিডিওটাতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো স্পেশালি গোবিন্দ আমাদের সামনেই আছে, তো গোবিন্দকে বলবো একটু এসে নিয়ে আমাদের সামনে, যেহেতু আমাদের ঘর পাশেই এসেছে পুরুলিয়ার সামনে বেলমা ডুমুর মানে কুষ্টাড়, যেটা কুষ্টাড় তো সবাই জানো যে কুষ্টাড়ে আমাদের রেল টেকার জন্য বিখ্যাত, সে কুষ্টাড় সামনে আমাদের ডুমুরডি মোড়, কিন্তু উদ্বোধন এখনো মনে হচ্ছে হয় নাই। তো সেটাই গোবিন্দবাবুর সামনে জানবো এখানে কি কি ব্যাপার না ব্যাপার আর সমস্ত কিছু আজকে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।
নমস্কার, জোহার জোহার।
কি কোথায় কোথায় থাকো আর কোন দিকে কোন দিকে ঘোরাঘুরি করো, এইটার জন্যই তোমাকে আমার বেড়ে ধন্যবাদ।
যাই হোক, মানে কোন রকম পৌঁছেছি না।
তো বলছি আমার শ্বশুর ঘরের মোড়টা কোন দিকে থেকে খুঁজে পাইলে তুমি?
ব্যাপারটা হচ্ছে শালিটা তো এখানেই আছে না।
মারবো তোমাকে।
যাই হোক, মজাকের ব্যাপার, ঠিক আছে। দীপক দা, ব্যাপারটা হলো এটা আমাদের মোড়, মানে রেল টেকা মোড় যাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা,
আমি অনেক ভিডিও এর আগেও বলেছি যে আমাদের এখানে একটা শোরুম ওপেন করা উচিত।
হ্যাঁ, হুম,
এই জন্যেই যেহেতু পুরুলিয়ায় আমার কমসে কম সাতশো মেশিনের উপরে চলছে, সাতশো মেশিন আমি ডাটা বার করালি যে দু বছরের মধ্যে সাতশো মেশিন আমি পুরুলিয়া জেলায় আমি বিক্রি করেছি।
হ্যাঁ, সাতশো। আচ্ছা, হুম, ওরে বাপরে।
ওরাকে সার্ভিস দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
একটা মিস্ত্রির ব্যাপার আছে, পার্টসের ব্যাপার আছে, আর সেই ঝাড়খণ্ড দুটা পাহাড় বাইরে যাওয়া সময় হাতিও বাইরে, জানো না, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
তো ওটা আর আমি চাষি ভাইকে করাচ্ছি নাই।
আচ্ছা,
ডুমুরডি মোড়টায় আসো, এথায় রিপেয়ারিং বলো কিংবা মেশিন বলো, যে কোনো জিনিস।
হ্যাঁ। তো গোবিন্দবাবু বলছি এটা উদ্ঘাটন কি হয়ে গেছে না কোনো হয় নাই?
উদ্ঘাটনের দিন আছে, ঠিক আছে, চার মে, আর বৈশাখটা পড়ছে বিশ তারিখ,
হ্যাঁ, কুড়ি বৈশাখ চারই মে।
চারই মে। সেদিন আধা দামে মেশিন দিব, মানে জনটা চল্লিশ হাজারের মেশিন ওটা চাষি ভাইকে পড়বে বিশ হাজার, জনটা পঞ্চাশ হাজারের মেশিন ওটা পড়বে পঁচিশ হাজার। এইটা আমার First comment. আর তুমি কি চাইছো বলো?
এটা সত্যি দিবে না পেদাই বলছো?
সত্যি দিব হেই, সম্ভব আছে আমার কিনে, যদি আমি নাই দিতে পারি না তো আরেকটা মোচ আমার ছিনিয়ে নেবে।
কি করে সম্ভব?
আর কি বলবো বলো?
তো এটা ডুমুরডি মোড় থেকে পাওয়া যাবে তো?
ডুমুরডি মোড়ে পাওয়া যাবে। আর আজকে আপাতত মেশিন কি কি কালেকশন আছে সেইগুলা বলবো।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে যে অফারটা দিলেন সেইটার সম্বন্ধে একটু কনফিউশন ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ
কুড়ি তারিখে যে ওপেনিং হচ্ছে সেই কুড়ি তারিখে শুধুমাত্র অফারটা পাওয়া যাবে না আরো কিছুদিন পর?
হ্যাঁ, পনেরো দিনের মেলা লাগাচ্ছি, পনেরো দিনের।
পনেরো দিন।
এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো দেখাচ্ছি।
হ্যাঁ
পনেরো দিনের মেলা লাগবে, বিরাট প্যান্ডেল করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ইহাটা দেখছো জায়গাটা আমাদের লিয়া আছে, ঠিক আছে, এইটা পুরাটা জায়গাটা, এইখানে আমাদের মেলাটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো বোর্ডও লাগিয়ে গেছে কিষান মিত্র।
হ্যাঁ,
এই এতটা জায়গায় আমার প্যান্ডেল হবে, আর সমস্ত কিছু পান মানে দেড়শো থেকে দুশো মেশিনের ভ্যারাইটি থাকছে এই ময়দান।
আচ্ছা, দেড়শো থেকে দুশো,
হ্যাঁ, মানে চাপ কাটার লো, রাইস মিল লো, পলভলাইজার লো, পাওয়ার টিলার তো পঞ্চাশ রকমের জানাই চাষি ভাই, বাকি আরো ব্রাশ কাটার যে কোনো মেশিন, মানে কৃষি যন্ত্রপাতি যাকে বলে।
মানে পুরুলিয়াকে তাহলে হিলে ছেড়ে দিবে যে।
একদম দাদা, হিলাই মানে কি হিলাই হলকচাই ছাড়ি দিব,
তাহলে সত্যিকার বলতে গেলে বন্ধুরা যে আর গালুড়ি দৌড়বার দরকার নাই, আমরা কিন্তু এইখানে সবকিছু পাই যাব।
কুষ্টানি পাবে। আর কালেকশন দেখাবো খালি এখন আপাতত আমাদের বিডারের কালেকশন আছে, ধীরে ধীরে এখন ভিডিও রোজ আপলোড হতে থাকবে।
হ্যাঁ
কি কালেকশন আসছে, কেমন ভাবে প্যান্ডেল হচ্ছে, কিংবা খাওয়া দাওয়ার কি ব্যবস্থা, জন চাষি ভাই দূরের থেকে আসবে ওদের জন্য প্যান্ট শার্ট আর জুতা, কি যে কিষান ভাই বিল করবে বিলিং আমার কাছে, সে তাকেই আমি প্যান্ট শার্ট আর জুতা দিব, প্লাস চাষি ভাইকে আধা দামে মেশিন দিব।
হ্যাঁ, হুম,
আর কালেকশন এখন আমি দেখাবো, কালেকশন দেখো আসো।
বাপরে,
ব্র্যান্ডেড বলতে এখন চাষি ভাইয়ের সব থেকে মন পছন্দ হলো আমাদের হুন্ডা, ঠিক আছে।
হোন্ডা, হ্যাঁ,
তো আমরা হুন্ডাও রাখিছি, সাত এইচপির হুন্ডা ইঞ্জিন, ঠিক আছে, যেটা দু সালের ওয়ারেন্টি মানছে চাষি ভাইকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় নম্বর যদি ইয়ার ক্যাটাগরি আর ইয়ার টক্করের যদি কোনো মেশিন আছে আমাদের কাছে, তো আমাদের কাছে হেভিয়েটারের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি এটার ব্র্যান্ড, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, হেভিয়েটার ব্র্যান্ড, ঠিক আছে। চাষি ভাইকে বলবো এটা হেভিয়েটারের ব্র্যান্ড আছে, গিয়ার বক্সও এরকম হেভিয়েটার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
লাইট দেওয়া আছে, চাকা দেওয়া আছে। আর এটা সব থেকে বড় ব্যাপার যে এখন সকার সিস্টেম ধাক্কা লাগছে না, তো সেই সকার মানে মানে আমাদের জনটা স্প্লেন্ডারে লাগে না, ওইটাই আমরা মানে লাগাই নিয়েছি।
সকার সিস্টেম, মানে চিপে রাখলে বেশি ধাক্কা লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে গিয়ার বক্সটা তো খুব তাগড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাগড়া মানে অনেক হেভি, মানে ব্র্যান্ডেডে বলতে গেলে এখন আমাদের হেভি এটারে সব থেকে বেশি চলছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে মডেলটা আছে আমাদের, এটাও সাড়ে সাত এইচপিরই বটে, আর এম টি মডেল হলেও, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা টার্বো ফিল্টার দিয়ে আছে, ঠিক আছে। একদম মিনিমাম মিনিমাম প্রাইসের মধ্যে, প্রাইস আমি এখন বলছি না, প্রাইসটা আমি লাস্টে বলবো, কিংবা আরও ভিডিও আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আধা দামে যখন বলি দিচ্ছে গোবিন্দ ভাই যে আধা দামে মিলবে, তো আধা দামেই মিলবে দাদা। যদি পঁয়ত্রিশ হাজার এটার দাম আছে না, তো আর আধা দামে দিব আমি সেদিন, ঠিক আছে।
বাপরে,
এটা আমার গ্যারান্টি, ওদিকের থেকে টেনশন নিতে নাই হবে, ঠিক আছে। লেকিন কিভাবে মিলবে ওটাও আমি বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দ্বিতীয় নম্বর হলো হেভিয়েটার জুনিয়র মডেল H P zero zero seven, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি এই মেশিনটা নিতে চাও তো এই মেশিনটাও মিলে যাবে
বাহ, এটা আধা দামে?
আধা দামে, এটা আমি বলছি না, লেকিন মিলবে, ঠিক আছে। এটা হলো এই যে মেশিনটা আছে, এটা আট এইচপির মেশিন বটে, আইম্যাক কোম্পানি, আমরা চ্যালেঞ্জার টু বলি এটাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এখন ডিআরএল মানে লাইট দেওয়া আছে, মানে এলইডি লাইট, ব্যাটারি সাথে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখতে পারবি এর লুক ভালো আছে, ইটিভি টায়ার আছে।
হুম হুম হুম।
তো এই মডেলটাও কিষান ভাইকে মিলে যাবে এই মোড়ের থেকেই।
এই মডেলে Challenger two, Challenger two তো মানে মানুষের দমে ডিমান্ড ছিল মনে হচ্ছে।
Challenger two অনেক ডিমান্ড, অনেক বিক্রি, অনেক ইয়ার মানে পারফরমেন্স ভালো, মানে মিডিয়াম হচ্ছে না, এটা বেশি বড় না বেশি ছোট, এটা আট এইচপি ক্যাটাগরি আসছে।
আচ্ছা আচ্ছা, আট এইচপি না? আচ্ছা আচ্ছা
তারপরে আসি যাচ্ছে সব থেকে আমাদের ন এইচপি, ঠিক আছে। ন এইচপির ইঞ্জিন আসি যাচ্ছে, চল্লিশ ব্লেডের রোটার আসি যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ইয়ার টায়ার খালি চার একটা টায়ার করা আছে। তো হ্যাঁ, এই মডেলটা, এটা model number S A nine one zero P, ইয়ার মডেল নম্বর হলো, এটা হচ্ছে সান এগ্রো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, সানেগ্রো থেকে, বাহ,
হ্যাঁ, সান এগ্রো, এটা মিলে যাচ্ছে। এখন আমাদের আইমেকের আরো একটা সোকার বালা, এটা ওটা যেমন স্প্লেন্ডারের সোকার দেখাল, এটা ডিসকভারের দিয়ে আছে। কোনটা দরকার তোমার বলো? ঠিক আছে, স্প্লেন্ডারটাই।
আমার স্প্লেন্ডারটাই দরকার।
হ্যাঁ, তো আমি এটা বাজাজের দিয়ে নিয়েছি। এখন চাষি ভাই জনটা ডিমান্ড করবে ওইটা দিতে হবে না রে ভাই, ঠিক আছে।
একদম একদম একদম,
তো আমাদের সোকার মডেল পৌনে আট এইচপির মেশিন মিলে যাবে, এটাও আমাদের এই ডুমুরডি মোড়ের থেকেই মিলবে।
হ্যাঁ,
সব টপ টপ কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আমাদের আরো টার্বো ফিল্টার আর এম টির মডেল আসি যাচ্ছে, ঠিক আছে, সাড়ে সাত এইচপি।
হুম হুম হুম,
এরপরে এস এ সাত হাজার পিএইচ, এই মডেলটাও মিলে যাবে, মানে একদম মিনিমাম মিনিমাম।
আচ্ছা আচ্ছা,
ইয়ার পরে এদিকে আমি দেখাবো কিছুগুলো কালেকশন বাইরে আছে, অনেক মডেল আমরা বাইরে কালেকশন করে রাখিছি, ঠিক আছে।
বাইরে আছে কিছুগুলা, হুম হুম,
এখন মনে করো হেভি ইঞ্জিন দরকার কারো, তো হেভি ইঞ্জিনও দিতে হবে। দেখো আমাদের এটা ডিআই ইঞ্জিন বলে, ঠিক আছে।
হ্যাঁ, ডিআই, হ্যাঁ,
আগে ফ্রন্টে হুইল দিয়ে আছে, হ্যান্ডেল লং করা আছে, আর এটা দশ ঘোড়ার ইঞ্জিন,
হুম, দশ করে মানে হেভি ইঞ্জিন তো,
হেভি ইঞ্জিন, দশ ঘোড়ার ইঞ্জিন। ওটাও চাষি ভাইকে ইয়ার টায়ারটা যে আছে, মানে বড় টায়ার করা আছে, দেখছো, পাঁচ দশের।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো আরে বাপরে, এটা তো আলু গুঁড়া জেনারও বেটার হবে।
হ্যাঁ, আড়ু কুড়ার জন্য বেটার হবে, আর টলি চালাবার জন্য টলি টলিও চলবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে মডেলটা মিলবে বিসিএইচ পাওয়ার, ঠিক আছে, লাইট মডেল, এটাকে বলে টাইগার মডেল আমাদের।
হুম, আচ্ছা
তো এই মডেলটারও অনেক ডিমান্ড আছে, চাষি ভাইকে এটাও এই জায়গার থেকেই মিলে যাবে।
আচ্ছা
বিভিন্ন আরও এই যে ই এগ্রোর দেখাচ্ছি আমি, এটাও নয় এইচপির মেশিন দেখো, এটা এক্স ওয়ান পাওয়ার, ঠিক আছে, এক্স ওয়ান পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখো কায়ো ইঞ্জিন, এখানে দেখো কায়ো লেখা আছে, মানে এমন কোনো ইঞ্জিন নেই যেটা এখানে মিলবে না।
কায়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে এভরি ইঞ্জিন, হেভিয়েটার আছে, সান ফার্মের আছে, এই দেখো ইয়েলো কালারের, ঠিক আছে, ই এগ্রোর আছে, আর ভিএস ভিএসসির আছে, মানে টোটাল ইঞ্জিন অ্যাভেলেবেল আছে।
মানে এভরি ইঞ্জিন আছে ওইখানে, আবার হেভি হেভি এটারও দেখছি। হ্যাঁ, আচ্ছা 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 গোবিন্দ ভাই, এখানে তো আমরা ইঞ্জিন সব কিছু মোটামুটি অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হুম
সব থেকে যেটা বড় কোয়েশ্চেন মানুষের, যেহেতু আপনি মানে যেহেতু তুমি পুরুলিয়াতে অনেক মেশিন বিক্রি করেছো, যে এখানে যেহেতু আমরা ডুমুরডি মোড়ে আছি এবং গোবিন্দ ভাই যেহেতু আছে, তো গোবিন্দবাবু বলছি এটা উদ্ঘাটন কি হয়ে গেছে না কোনো হয় নাই?
হুম উদ্ঘাটনের দিন আছে, ঠিক আছে, চার মে, আর বৈশাখটা পড়ছে বিশ তারিখ,
হ্যাঁ, কুড়ি বৈশাখ চারই মে ওই দিন উদ্ঘাটন হয়েছে।
চারই মে ওই দিন উদ্ঘাটনটা।
ওই দিন যদি চাষিরা এসে নিয়ে মেশিন নেই তো কি কি অফার দিবেন এবং চাষিদেরকে কি কি গিফট দিবেন?
হ্যাঁ, চাষিদের গিফট থাকবে গেঞ্জি, জুতা, ঠিক আছে, আর আধা দামে মেশিন পাবে সেদিন।
হ্যাঁ সত্যি আমার তো এটা কনফিউশন লাগছে।
সত্যি আমি তো বললি যদি আমি নাই দিতে পারি আধা দামে মেশিন, তো আমার মদ ছিনে নিবে, আর কি বলবো।
হ্যাঁ, তো যাই হোক, মদ ছেঁড়া ছেড়ে এটা পরের ব্যাপার, আমরা মেশিনটা নিব। মদ গোবিন্দর মদ ছেড়ে আমাদের কুড়ি হাজার টাকা বাইরে হবে নাই। তুমি তো বলেই দিলে যে আমাদের পুরুলিয়া জেলাতে তুমি সাতশো থেকে আটশো মেশিন বিক্রি করেছো, ঠিক আছে?
বিক্রি করা হয়েছে। হুম,
তো আমার মনে হয় যে এই রেকর্ডটা যারা দীর্ঘদিন ধরে পুরুলিয়া শহরে দোকান করে বসে আছে তারাও এই রেকর্ডটা করতে পারে নাই।
হ্যাঁ, না একদম নাই, হ্যাঁ
হ্যাঁ, তো এই সাতশো আটশো মেশিনে তো পাঁচশো তো দরকার দাদা।
পাঁচশো দরকার অবশ্যই,
হ্যাঁ, যদি একটা নাটেরও প্রয়োজন হয় কিংবা একটা ফিল্টারেরও প্রয়োজন হয়, সেই তাদের গালুডি ছুটতে হবে।
অবশ্যই, একদম একদম।
তো আমরা এখানে পার্টসের মানে পার্টসের কালেকশন কেমন পাবো?
পার্টসের টোটাল এ টু জেড পাবে। এই তো ব্লেড আপাতত পাঠাইছি, ঠিক আছে, ইয়ার পর টোটাল ইঞ্জিনের গিয়ার বক্সের টোটাল সামান রিপেয়ারিং যদি বলে যে কোনো চাষি ভাই বলে যে আমার পুরো ইঞ্জিনটাই চেঞ্জ করে দাও, তো পুরো ইঞ্জিনটাই চেঞ্জ করে দিব মাত্র বারো থেকে সাড়ে বারো হাজার টাকার মধ্যে নতুন ইঞ্জিন লাগাবো, আরো দু বছর চালাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাত এইচপির।
হ্যাঁ, সাত এইচপি, ঠিক আছে।
আচ্ছা,
তো সমস্ত কিছু আছে।
হ্যাঁ
আমার রাঁচি হলো হেড ব্রাঞ্চ এখন আপাতত, জামশেদপুরকে সেকেন্ড করেছি, আরো অনেক বিভিন্ন জায়গায় উড়িষ্যায় খোলা আছে, আমাদের মালদা ডিস্ট্রিক্ট, বাঁকুড়ায় অনেক জায়গায় শোরুম চলছে, হয়তো আধা জানো আর আধা জানো নাই তুমি, ঠিক আছে না?
হ্যাঁ,
তো তো এমন কোনো ব্যাপার নাই, পার্টস এখানে সব অ্যাভেলেবেল হবে।
মানে খরচা পুটাই রাখবে।
আর সার্ভিসের জন্যেই আমি এখানে আসছি। আর একটাই জিনিস আমি চাষি ভাইকে বলবো, যে এক জায়গার থেকে বিজনেস করবে ও তোমাদের সাথে দোংলামি করতে পারে, কিন্তু যে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চেস খুলবে ওই লোকটা জানবে যে সহি আছে, ইমানদার আছে, ঠিক আছে, তার জন্যই ও ছাতি পিটি করে না পুরো ইন্ডিয়ায় ঘুরে বলছে।
হ্যাঁ,
এই জিনিসটা মাইন্ডে রাখি দেখবে, ঠিক আছে?
তবে অ্যাকচুয়ালি ব্যাপারটা বন্ধুরা হয়তো মানে মানে অ্যাকচুয়ালি আমার ভিডিও দেখে অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে আমাদেরকে গালুডি যেতে হয়েছে যে কোনো পার্টসের জন্য, যে কোনো পার্টসের জন্য এথা যেতে যথা যেতে হয়েছে, এলাকায় মিস্ত্রি পাওয়া যাচ্ছে নাই। তো আমার মনে হয় যে পুরুলিয়া চাষিদের জন্য সব থেকে একটা সুখবর হতে চলেছে, যেখানে পুরুলিয়া কুষ্টারের সামনে ডুমুরডি মোড়ে আপনি পার্টসও পেয়ে যাবেন, আপনি সার্ভিসিংয়ের দায়িত্ব পাই যাবেন, ব্যবস্থা পাই যাবেন, আর সব কিছু সুবিধা যদি আপনি পুরুলিয়ার থেকে এখান থেকে ডুমুরডি মোড় থেকে পেয়ে যান, তাহলে টাটকা তেল খরচা করে ওই বাঁধান পাই নাই বাঘে মানে ওই হাতির ডরে ওই গালুডি যাওয়ার আমাদের কি প্রয়োজন আছে?
অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আপাতত এখন বেশিরভাগ কালেকশন কিন্তু পাওয়ার উইডারের আছে।
একদম নাই, হ্যাঁ
আর গোবিন্দ মুচুক মুচুক হাসে হাসে এমন এমন কিছু কথা বলে দেয়, আমার তো অবিশ্বাস হয়ে যায়। তো কে জান বলছে তো অর্ধেক দামে মেশিন দিব, এবার দিবে।
হ্যাঁ, ওটা কিন্তু নেক্সট ভিডিওয় দেখতে পাবে যে অর্ধেক দামে কি কি মেশিন আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো তাহলে এটা সব থেকে একটা বেস্ট অফার হইতে চলেছে আমাদের ওপেনিং এর জন্য।
তো এই ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ज्यादा से ज्यादा পুরুলিয়ার হর কিষান ভাইকে ফরওয়ার্ড করো, তাকি সবাই জানে যে ডুমুরডি মোড়েও এখন পাওয়ার টিলার মিলছে। আর একটা নয় পঞ্চাশ রকমের ভ্যারাইটি এনে ভিতরে আছি, আর দেড়শো রকমের কৃষি যন্ত্রপাতি এনে ভিতরে আনছি।
সেই ওপেনিং এর দিনে অবশ্যই আমি তো আসবোই, আপনারা আসছেন তো? কুড়ি বৈশাখ চারে মে, সবাই মনে থাকবে। আর রাস্তাটা তো কারো ভুলবার লয়, কারণ কুষ্টাড়ে তিন চারবার আমরা রেল টাকাইছি নাকি,
হ্যাঁ, আর এবারে পাওয়ার টিলার টেকাবো।
এবার পাওয়ার টিলার টাকাবো। তো সেই সব নতুন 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 কিছু কিছু অফার আমাদের পুরুলিয়া চাষিদের জন্য নিয়ে আসছে।
আর মেশিন মাত্রই মানে জানো যে খারাপ হতেই হবে। যখন আমাদের শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে তখন ও তো ইঞ্জিনের ব্যাপার, তো ওটাকে সহি করে চালাবো কিভাবে সেটার আমরা অবশ্যই ওর জন্য পার্টস দিব, সব অ্যাভেলেবেল থাকবে। তার জন্যেই এখানে শোরুম আনার কারণ, এখানে ব্লেডের লিঙ্ক করে হার এক চিজটা আপনারাকে মিলবে, কিংবা যখন জিনিসটা নাই হচ্ছে তো ওর পুরো সিস্টেমটাই চেঞ্জ করে দিব, আর একদম মিনিমাম পয়সার মধ্যে চেঞ্জ করবো। আর আপনারা আরামসে চাষবাসটাকে নিয়ে, অনেক মানুষের ডর হতেছিল যে নতুন নতুন সালা জিনিস আসছে আর এই পার্টসটা পাবো কোথায়, তো দাদা ওটার জন্য একদম টেনশন নেবেন না।
একদম একদম
গোবিন্দ ভাই পার্টস দমে জোগাড় করেছে, এক ট্রাক দু ট্রাক মাল নিয়ে এসে গেছে, কোনো ব্যাপার নাই, ঠিক আছে। পার্টস অ্যাভেলেবল মিলবে, কোনো অসুবিধা নাই, ইয়ার মধ্যে সব কিছু সুবিধা মিলবে এই আমাদের ডুমুরডির মোড়েই, ঠিক আছে। তো অবশ্যই সেদিন আসুন আপনারা আর মেশিন নিয়ে যান। আর যেমন কি বললাম সেদিন অফারেই অফার থাকবে, কি কি অফার থাকবে নেক্সট ভিডিও মিলবে,
কুড়ি বৈশাখ চারে মে।
অবশ্যই মনে রাখবে।
আর আমরা তো আসছি, তার সঙ্গে অনেক সেলিব্রিটিও সম্ভবত আসতে পারে, ঠিক আছে।
আসতে পারে। আর সেদিন ছৌ নাচও করা হবে, ওটাও বলে দিলি।
আর বাসুদেব মাহাতো আসবে।
আর বাসুদেব মাহাতো আসছে
তো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো যাই হোক, কথাটা হচ্ছে যে ডুমুরডি মোড়ে তাহলে দেখা হচ্ছে কুড়ি বৈশাখ চারে মে। আর তার আগেও যদি আপনারা আসেন তো দেখে যেতে পারেন, বিভিন্ন ভ্যারাইটি এখানে উপলব্ধ আছে। আর গোবিন্দ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে চাষিদের জন্য এত ভাবছেন এবং চাষিদের পার্টসের জন্য ডুমুরডি পুরুলিয়াতে শোরুম খুলছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
অবশ্যই
ভালো থেকো কেমন।
একদম ভালো দাদা,
আর ডুমুরডি মোড়ে একটু ক্যাচলা ক্যাচটা করো, হ্যাঁ যদি খারাপ করো তো আমার শ্বশুর ঘরে আসিনি, শ্বশুর ঘরের লোকে মানিবে।
করে দিব যাও নাই, অমন করো না।
চলো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।
ধন্যবাদ।